রোদেলা তাসরিফের চোখের দিকে তাকিয়ে আছে। তাসরিফ কিছুক্ষণ পরে হাত সরিয়ে নেয় রোদেলার মুখের ওপর থেকে। রোদেলার দিকে ফিরে মৃদুস্বরে বলে ওঠে।
একটা গান শোনান না।
আমি তো গান জানি না।
তাহলে কবিতা?
তাও জানি না, ছড়া জানি, বলবো?
কোনটা?
অনেকগুলো জানি, যেমন ধরুন ঝক ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বার।
তাসরিফ হাঁ হয়ে রোদেলার দিকে তাকিয়ে আছে। রোদেলা ছড়া বলা থামিয়ে বলে,
পছন্দ হচ্ছে না? দাঁড়ান আরেকটা বলছি। মনারে মনা কোথায় যাস বিকে মনারে মনা কোথায় যাস, বিলের ধারে কাটবো ঘাস।
ব্যাস ব্যাস ব্যাস, আর বলতে হবে না, অনেক বলেছেন। Thank you, ধন্যবাদ, শুক্রিয়া।
রোদেলা তাসরিফের কথাই হাসছে। তাসরিফ বলে,
কি নিরামিষ একটা বউ আমার, কি দুর্ভাগ্য। আচ্ছা সমস্যা নেই, ট্রেনিং দিয়ে এক্সট্রিম লেভেলের রোম্যান্টিক বানিয়ে ফেলবো আমি। আজ রাতটা বাদ, আগামীকাল রাত থেকে প্রতি রাতে একটা করে উপন্যাস ও একটা করে প্রেমের কবিতা পড়ে শোনাবেন আমায়। দেখি কাজ না হয়ে কই যায়।
রোদেলা চুপ করে শোনে তাসরিফের কথা। তাসরিফ রোদেলার একটা হাত টেনে নিজের বুকের কাছে নিয়ে বলে,
আমি একটা কবিতা শোনাই।
শোনান না।
তাসরিফ গলা খ্যাকারি দিয়ে বলতে শুরু করে।
পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব, মনে থাকবে?
রোদেলা তাকিয়ে আছে। তাসরিফ চুপ হয়ে যায়। রোদেলা বলে,
শেষ দুই লাইনই কবিতা এটা।
না, আগে আমার প্রশ্নের উত্তর দিন।
কোন প্রশ্নের?
পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব, মনে থাকবে?
রোদেলা অস্পষ্ট স্বরে জবাব দেয়।
মনে থাকবে।
তাসরিফ বলতে থাকে।
বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, একটা দুটো খসবে তারা, হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে। কান্ত কবির গান গাইবে, তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে, মনে থাকবে?
রোদেলা মাথা নাড়িয়ে বলে,
মনে থাকবে।
আমি হব উড়নচণ্ডী এবং খানিক উস্কো খুস্কো। এই জন্মের পরিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমিষে সবটুকু জল শুষে নেব, মনে থাকবে?
রোদেলা বলে,
মনে থাকবে।
তাসরিফ বলে যায়।
পরের জন্মে তিতাস হব, দোলমঞ্চের আবির হব, শিউলি তলার দুর্ব হব, শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব। এসব কিছুই হই বা না হই, তোমার প্রথম পুরুষ হব, মনে থাকবে?
রোদেলা আচমকা নিজের মুখটা তার স্বামী তাসরিফ হাসানের বুকে লুকিয়ে ঘোর লাগা কণ্ঠে বলে ওঠে।
মনে থাকবে, মনে থাকবে, মনে থাকবে।
ম্যাম, আপনাকে ম্যানেজার স্যার তার কেবিনে ডেকেছেন।
নতুন অফিস অ্যাসিস্ট্যান্ট রুম্পার চিকন কণ্ঠস্বর শুনে রোদেলার ভ্রু কুঁচকে যায়, কলম থেমে যায়। হাতের ফাইলটা থেকে চোখ সরিয়ে রুম্পার দিকে তাকিয়ে বলে ওঠে,
আমাকে?
জি, বলেছেন আর্জেন্ট।
রোদেলার কুঁচকে যাওয়া ভ্রু আরও কুঁচকে যায়। মুখে চক্রান্ত শব্দ করে হাতের ফাইলটা বন্ধ করে ফেলে, ক্যালকুলেটর দূরে সরিয়ে দেয়। রুম্পা চলে যায়। রোদেলা নাক চোখ কুঁচকে অলস ভঙ্গিতে উঠে দাঁড়ায়। অ্যাকাউন্ট সেকশনের সবাই নিজেদের ডেস্কটপ থেকে মাথা তুলে রোদেলার দিকে তাকিয়ে আছে। সবার সামনে নিজের বিরক্তি ঠিকঠাকভাবে প্রকাশ করতেও পারছে না, তাই আরও বেশি বিরক্তি খসে। বিরক্তি ধীরে ধীরে রাগে রূপ নেয়। আজকে ওই মতলবী অসভ্য লোকটাকে উচিত শিক্ষা সে দিয়েই ছাড়বে। দিনকে দিন প্রচুর বার বেড়েছে লোকটা, সব কিছু সীমার বাইরে করে ফেলেছে। অসভ্য ধান্দাবাজ লোক একটা। ধীর পায়ে অ্যাকাউন্ট সেকশন থেকে বের হয়ে ম্যানেজারের কেবিনের দিকে পা বাড়ায়। পেছনে ফেলে রেখে যায় নিজের ডিপার্টমেন্টের ডেস্ক আর কলিগদের, যারা রোদেলা নিত্যদিনের লেজে গোবরের অবস্থা দেখে পৈশাচিক হাসি হেসে নিতে ব্যস্ত। শারমিন চাপা হাসি থামিয়ে দিয়ে মেহরিনকে নিচু স্বরে বলে ওঠে,
বেশ হয়েছে। তোমরা ওর এই অবস্থা দেখে কে কে ভাবছো জানি না, তবে আমার ভীষণ আনন্দ লাগছে। প্রতিবাদী রোদেলা আমিন কেমন মেনি বিড়াল হয়েছে দিন দিন। এখন আর প্রতিবাদ আসছে না তার, সব হাওয়া ফ্রুর।
শারমিনের কথায় অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে চাপা হাসির আওয়াজ আরও জোরালো হয়। সবাই হাসতে হাসতে বলে,
বেশ হয়েছে।
দরজার সামনে কয়েক মুহূর্ত দাঁড়িয়ে থেকে রোদেলা নিজের মেজাজে কিছুটা শান দিয়ে নেয়, যাতে করে আজ ওই মতলবী লোকটাকে তার ধারালো মেজাজ দিয়ে তার সীমা বুঝিয়ে দিতে পারে। দরজা নব ঘুরিয়ে দরজা ঠেলে রোদেলা স্বাভাবিক গলায় বলে ওঠে,
May I come in sir?
মুখের সামনে একটা চার্ট ধরে বসেছিলেন তিনি। চার্টটা না সরিয়েই ভারী এবং হাস্কি গলায় ম্যানেজার তাসরিফ হাসান বলে ওঠে,
আসুন,
রোদেলা কেবিনে ঢুকে দরজা চাপিয়ে দেয়। তাসরিফ চাট সরিয়ে রোদেলার দিকে তাকায়। রোদেলা শীতল চোখে তাসরিফের দিকে তাকিয়ে আছে। কয়েক মুহূর্ত সময় নিয়ে বলে ওঠে,
আমাকে ডেকেছিলেন স্যার?
ফর্সা গালের কাটা দাগটায় আঙুলের ডগা ছুঁয়ে রোদেলার দিকে তাকিয়ে শান্ত স্বরে বলে ওঠে,
আগে বসুন।
রোদেলা তাসরিফের দিকে দৃষ্টি স্থির রেখে চুপচাপ চেয়ার টেনে তাসরিফের মুখোমুখি বসে পড়ে। তাসরিফ খুবই সিরিয়াস ভঙ্গিতে গম্ভীর কণ্ঠে বলে,
কোরিয়া থেকে যে বায়ার্সরা আসবে তাদের আপ্যায়নের ব্যবস্থা করার দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছিল, করেছেন?
রোদেলা অলস ভঙ্গিতে মাথা নাড়ায়। তাসরিফ রোদেলাকে খোঁচা মেরে বলে ওঠে,
কি ব্যাপার বলুন তো, স্কেডিউলের বাইরে একটা কাজ দিলে কোনো আগ্রহ দেখান না। প্রমোশনটা তো আর এমনি এমনি পাওয়া যায় না রোদেলা আমিন।
রোদেলার বিরক্তিতে মুখ তেতো হয়, তবু সে শান্ত স্বরে বলে ওঠে,
স্যার যা বলেছিলেন সেটা তো করেছি। এমডি স্যারের সাথে কথা বলে তাদের তাদের শেরাটনে থাকার ব্যবস্থা করেছি।
যেদিন তারা ফ্যাক্টরি পরিদর্শনে আসবেন সেদিন তাদের ফুল এবং উপহার সামগ্রী দিয়ে স্বাগত জানানো হবে। সব ব্যবস্থা করে রেখেছি। আর কি করব, তাদের জন্য নাচ গানের আসর বসাবো?
খুবই রাগী গলায় শেষের লাইনটা বলে ওঠে রোদেলা। তাসরিফ বরাবরের মতো মুগ্ধ হয় রোদেলার এমন উত্তর শুনে। এই মেয়ে তো জিভায় চাবুক নিয়ে ঘোরে। রোদেলার জবাবের বিপরীতে তাসরিফের কোনো কথাই আসছে না দেখে তাসরিফ প্রসঙ্গ পাল্টে অন্য প্রসঙ্গ টানতে চায়, যাতে রোদেলাকে কথা শোনানোর বাহানায় কিংবা জরুরি অফিসিয়াল কাজের বাহানায় আরও পাঁচ মিনিট তার সামনে বসিয়ে রাখা যায়। কিন্তু সে কোনো কথা খুঁজে পাচ্ছে না। কি আশ্চর্য! রোদেলা তাসরিফের দিকে শীতল চোখে তাকিয়েছিল। ক্ষণবাদে বলে ওঠে,
স্যার, আপনার মনে হয় না আপনি একটু বেশি বাড়াবাড়ি করছেন?
যেমন?
ঠান্ডা গলায় জানতে চায় তাসরিফ।
এই যে কাজের বাহানায় আমাকে বারবার ডেকে নিয়ে বিরক্ত করা, আপনি অফিসের রুলস অ্যান্ড রেগুলেশনগুলো ভুলে যাচ্ছেন।
তাসরিফ রোদেলার দিকে কয়েক পলক তাকিয়ে থেকে হেসে ফেলে। সে হাসিতে ছিল দুষ্টুমি। রোদেলা তাসরিফের হাসি উপেক্ষা করে গম্ভীর কণ্ঠে বলে ওঠে,
এরকম চলতে থাকলে আমি চেয়ারম্যান স্যারের কাছে কমপ্লেইন লেটার দিতে বাধ্য হব আপনার নামে।
তাই নাকি? রাশেদুজ্জামানের বেলায় তো এত হম্বিতম্বি দেখিনি।
রোদেলাকে ব্যঙ্গ করে স্বাভাবিক গলায় বলে ওঠে তাসরিফ। রোদেলা একটা দীর্ঘশ্বাস ফেলে বলে,
আমি নেক্সট মান্থে ধানমন্ডি ব্রাঞ্চে বদলি নেব। আপনার সাথে একই অফিসে কাজ করা অসম্ভব।
তার পরের মাসে আপনার চাকরি খেয়ে নেব আমি।
খুবই ঠান্ডা গলায় বলে দেয় তাসরিফ।
ডিসগাস্টিং।
দাঁত কিরমির করে শব্দটা উচ্চারণ করে রোদেলা চেয়ার ছেড়ে উঠতে চায়। তার আগেই তাসরিফ নিজের চেয়ার থেকে লাফিয়ে উঠে দ্রুত পায়ে কেবিনের দরজা লক করে ঘুরে রোদেলার দিকে চায়। কয়েক মুহূর্তের ঘটনায় রোদেলা চোখ বড় বড় করে তাসরিফের দিকে তাকিয়ে থাকে। তাসরিফের ঠোঁটে বৈশাচিক হাসি। রোদেলা নিচু গলায় বলে,
বাড়াবাড়ি হচ্ছে,
তাসরিফ টেবিলের ওপর টিস্যু বক্স থেকে একটানে একদলা টিস্যু পেপার উঠিয়ে নেয় ডান হাতে। রোদেলা বলতে থাকে,
বাড়াবাড়ি হচ্ছে তাশরিফ।
চেঁচাও তবে।
স্বাভাবিক গলায় বলে দেয় সে। তারপর রোদেলাকে টেনে দেওয়ালের সাথে মিশিয়ে দাঁড় করিয়ে রোদেলা ঠোঁটের দিকে দৃষ্টি দেয়। ঘোর লাগা কণ্ঠে বলতে থাকে,
আপনার এই লিপস্টিকের শেডটা বড্ড কটকটে Rodela Amin. Try something different, something nude.
Rodela নিজেকে ছাড়াতে গেলে তাসরিফ আরও ঘনিষ্ঠ হয়ে তাকে দেওয়ালের সাথে চেপে ধরে। ডান হাতে থাকা টিস্যু পেপার দিয়ে রোদেলার ঠোঁটের লিপস্টিক মুছিয়ে দিতে দিতে বলতে থাকে,
চেঁচাবেন? আপনার হাতে তেরো সেকেন্ড সময় আছে। চেঁচাতে চাইলে চেঁচিয়ে নিন, পরের তিন মিনিট আর চেঁচাতে পারবেন না।
রোদেলা হাত পা ছোড়া বন্ধ করে তাসরিফের চোখের দিকে তাকিয়ে আছে। তাসরিফ রোদেলার চোখ থেকে চোখ সরিয়ে রোদেলার কোমর জড়িয়ে নেয় হাতে। ডান গালে তিলে একটা আলতো করে চুমু খেয়ে রোদেলার ঠোঁটে ডান হাতের বৃদ্ধাঙ্গুল রেখে কয়েক মুহূর্ত রোদেলার দিকে তাকায়। এতক্ষণে কঠিন মূর্তি হঠাৎ করে বদলে গিয়েছে। পুরো মুখে চেয়ে আছে অস্বাভাবিক লজ্জা। তাসরিফ ঘোর লাগা কণ্ঠে বলে ওঠে,
আমার লাজুক পেঁচামুখী।
রোদেলা বিড়বিড় করে বলে ওঠে।
ছাড়।
তাসরিফ যেন সে কথা শুনলই না। হুট করে স্ত্রীর ঠোঁটে চুমু বসিয়ে দিয়ে কিছু সময়ের জন্য ঠোঁট জোড়া দখল করে নেয়। রোদেলা স্বামীর বেসামাল উৎপীড়ন থেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে না, চুপচাপ শান্ত হয়ে দাঁড়িয়ে থাকে। কিছু সময় পরে রোদেলাকে ছেড়ে দিয়ে তাসরিফ চুপচাপ হেঁটে নিজের চেয়ারে গিয়ে বসে। রোদেলা থাই দাঁড়িয়ে থাকে সেখানে। তাসরিফ রোদেলার দিকে না তাকিয়ে হাতে একটা ফাইল তুলে নিয়ে ঠান্ডা গলায় বলে ওঠে।
আজ লাঞ্চ আপনাদের ডিপার্টমেন্টের সাথে করবো রোদেলা আমিন। আমার জন্য ক্যান্টিনে চেয়ার ফাঁকা রাখবেন।
রোদেলা শান্ত দৃষ্টি দিয়ে পাগল লোকটাকে দেখতে থাকে। এই লোকটা একটা গিরগিটির থেকে ফাস্ট, চোখের পলকে ভুল পাল্টে ফেলে। তাসরিফ আর একটি বারের জন্য রোদেলার দিকে তাকায় না। দৃষ্টি হাতের ফাইলে নিবদ্ধ রেখে গম্ভীর কণ্ঠে বলে ওঠে।
এখন যান, এভাবে দাঁড়িয়ে থেকে কাজে ফাঁকি দিচ্ছেন আপনি।
রোদেলা এক ছুটে তাসরিফের কেবিনের দরজা খুলে বের হয়। তাসরিফ ফাইলের দিকে দৃষ্টি দিয়ে মিটিমিটি হাসতে থাকে। রোদেলাকে হনহন করে ডিপার্টমেন্টে ফিরতে দেখে মেহরিন রোদেলার হাত ধরে ফেলে, তাড়াহুড়ো লাগিয়ে বলে।
আরে আরে, ছুটছ কেন রোদেলা?
রোদেলা দাঁড়িয়ে যায়। শারমিন এসে রোদেলার মুখোমুখি দাঁড়িয়ে রোদেলাকে ভালো করে পর্যবেক্ষণ করে বলে ওঠে।
এ কি, তোমার লিপস্টিক কোথায় রোদেলা? শেডটা কত সুন্দর ছিল, মুছে ফেললে কেন?
রোদেলা কোনো জবাব না দিয়ে লজ্জামাখা মুখ নিয়ে নিজের ডেস্কে গিয়ে বসে। মেহরিন আর শারমিন একে অপরের মুখের দিকে তাকিয়ে হাসতে থাকে। ঘুমে ঢুলতে থাকে বৃষ্টি। তার কোলে বৃষ্টি আদিলের ছয় মাসের ছেলে আদর। সে মায়ের কোলে শুয়ে শুয়ে বুকের দুধ পান করছে। বৃষ্টির সেদিকে কোনো খেয়াল নেই। বিছানার সাথে হেলান দিয়ে বসে সে টলছে। কিছুদিন আগে থার্ড ইয়ারের ফার্স্ট ইনকোর্স শেষ হয়েছে। এখন আবার কিছু অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। কাল অর্ধেক রাত পর্যন্ত জেগে থেকে অ্যাসাইনমেন্ট কমপ্লিট করেছে। আদর খুব জ্বালিয়েছে আদিলকে। বেচারাও রাতে ঘুমাতে পারেনি। সকালবেলা পুরো শরীর জুড়ে ক্লান্তি নিয়ে চলে গিয়েছে ভার্সিটিতে। সেখান থেকে যে কোচিং সেন্টারে আদিল পড়ায় সেখানে গিয়েছে। দুপুরে এখনও খেতে আসেনি বাড়িতে। আদরকে দুধ খাওয়াতে খাওয়াতে প্রায় ঘুমিয়েই পড়েছিল বৃষ্টি। হঠাৎ তার শাশুড়ি তাহমিনা চিৎকারে সে সম্বিত ফিরে পায়। চোখ বড় বড় করে বৃষ্টি তার সামনে দাঁড়িয়ে থাকা শাশুড়ির দিকে তাকায়। তাহমিনা এসে ছো মেরে তার নাতিকে কোলে নিয়ে টিস্যু পেপার দিয়ে আদরের মুখ মুছে দিতে থাকে। বাসখাই গলায় বলতে থাকে।
হুঁশ জ্ঞান কি সব হারিয়ে ফেলেছ নাকি? দুধ খাওয়াতে খাওয়াতে চোখে কানে ঢুকিয়ে ফেলছ ছেলেটার। এখনও বাচ্চাকে দুধ খাওয়ানো শিখলে না, একটা দুর্ঘটনা ঘটে যেত এক্ষুনি।
বৃষ্টি শাশুড়ির কথায় মুখ শুকিয়ে ফেলে, নিচু গলায় বলে,
ঘুমিয়ে পড়েছিলাম মা, খেয়াল করিনি।
তাহমিনা বৃষ্টির দিকে তাকায়, ঠান্ডা গলায় বলে,
মা হওয়া তো এত সহজ কথা না মা, সব স্বাধীনতাকে কেড়ে নেয় এই সন্তানেরা। এভাবে হুটহাট ঘুমিয়ে পড়া যায় না।
বৃষ্টি নিশ্চুপ। তাহমিনা আদরকে নিয়ে ঘর থেকে বেরিয়ে যেতে যেতে বলে,
ওকে নিয়ে গেলাম আমি। ডাইনিং টেবিলের উপরে এক বাটি লাউ শাক রান্না করে ফেলেছি, পুরোটা বসে বসে খাবে। আজকাল আমার নাতি দুধ পাচ্ছে না ঠিকভাবে।
তাহমিনা আদরকে নিয়ে চলে গেলেই বৃষ্টি দীর্ঘ সময় চুপচাপ বসে থাকে বিছানায়। তার হঠাৎ করে খুব কান্না পাচ্ছে, কিছু ভালো লাগছে না তার। এত কিছু সহ্য করা, সামলে ওঠার মানসিক ক্ষমতা বৃষ্টির নেই। সবকিছু অসহ্য হয়ে উঠছে বৃষ্টির কাছে আজকাল। তেতো লাগছে সবকিছু। কলিং বেল টিপে আদিল দাঁড়িয়ে থাকে। তাহমিনা দরজা খুলে দিয়ে আদরকে নিয়ে চলে যায় নিজের ঘরে। আদিল শু ক্যাবিনেটে জুতা রেখে ঘরের দিকে যায়। ঘরে ঢুকে বিছানার উপর বসে থাকা বৃষ্টিকে দেখে সে থমকে যায়। হাঁটুতে মাথা ঠেকিয়ে বসে আছে সে। আদিল জানে বৃষ্টি তখনই এরকম করে যখন সে কাঁদে। সে দরজা বন্ধ করে বৃষ্টির কাছে গিয়ে বসে। বৃষ্টি আদিলের উপস্থিতি টের পেলেও মাথা তুলে তাকায় না। আদিল কয়েক মুহূর্ত ওইভাবে চুপ করে বসে থেকে দু হাতে বৃষ্টির মাথা আগলে ধরে ওপরে তোলে। বৃষ্টির দু চোখ ভর্তি পানি। আদিল খুবই শান্ত স্বরে বলে ওঠে।
সমস্যা কোথায়?
বৃষ্টি দুকড়ে কেঁদে দিয়ে আদিলকে শক্ত করে জড়িয়ে ধরে। কিছু সময় পরে কান্নার গতি থামিয়ে বলে ওঠে।
আমি ক্লান্ত আদিল, আমি আর পারছি না। পড়াশোনা, বাচ্চা, আমি আর সহ্য করতে পারছি না। ইচ্ছে করছে কোথাও ছুটে পালিয়ে যাই।
আদিল চুপ করে থাকে। বৃষ্টি ফুপিয়ে ফুপিয়ে বলতে থাকে।
তার উপর মা সারাদিন শুধু কথা শুনিয়ে যায়। আদরকে বেস্ট ফিডিং করাতে পারি না, আদরকে গোসল করাতে পারি না, আদরের যত্ন নিতে পারি না। আচ্ছা তুমিই বলো, আমি কি এগুলো করেছি? আমি তো নতুন মা।
আদিল ম্লান হেসে বৃষ্টির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে।
মায়ের উপর রাগ করছো কেন? মা তো অমনই। আর তাছাড়া কি একা শোনো তুমি? আমি শুনি না? আমিও তো নতুন বাবা।
বৃষ্টি চুপ হয়ে যায়। ক্ষণবাদে আবার বলে ওঠে।
আমি আর সত্যি পারছি না, হাঁপিয়ে উঠেছি আমি। কোথাও ঘুরতে যেতে পারি না, পছন্দ মতো স্ট্রিট ফুড খেতে পারি না। তোমাকে তো এসব সহ্য করতে হয় না, সব তো আমাকে সহ্য করতে হয়।
আদিল বৃষ্টির দিকে তাকায়। তার খুব মায়া লাগছে মেয়েটির জন্য, কিন্তু মেয়েটি তো জানে না বৃষ্টি কোথাও ঘুরতে যেতে পারে না, তাই সেও কোথাও ঘুরতে যায় না। এক নাগাড়ে আরও আরও অভিযোগ উগরে দিয়ে বৃষ্টি থেমে যায়। আদিল নিজের থেকে বৃষ্টিকে আলগা করে বলে ওঠে।
অভিযোগ করা শেষ হয়েছে? এবার তবে ভাত বাড়ো, খুব খিদে পেয়েছে আমার।
বৃষ্টি ওড়না দিয়ে চোখ মুছে নেয়, তারপর ঠান্ডা গলায় বলে ওঠে।
বাবু দুধ পাচ্ছে না, সেটাও নাকি আমার দোষ। গিলছি তো, যত শাক পাতা হাবি জাবি ওষুধ আছে সব গিলছি, তবু দুধ না পেলে আমি কি করব?
আদিল হাসতে থাকে। এই মেয়ের অভিযোগ শেষ হয়নি। আদিল বাড়ি ফিরলেই প্রতিদিন এই মেয়ে অভিযোগের ডালা নিয়ে বসে। কখনো কখনো আদিলের মনে হয় হুট করে বিয়েটা করা আসলেই ভুল হয়েছিল। শুধু শুধু বৃষ্টি সাফার করছে। সেও করছে, তবে বৃষ্টির মতো নয়। তাসরিফ বাইকটাতে বাজারের একপাশে পার্ক করে রাখে। রোদেলা ভ্যানিটি ব্যাগ থেকে বাজারের লিস্টটা বের করে চোখ বোলাতে থাকে। তাসরিফ নাক চোখ কুঁচকে বলে ওঠে।
বললাম সুপার শপ থেকে কিনি, শুনলে না।
রোদেলা লিস্টে দৃষ্টি বোলাতে বোলাতে বলে ওঠে।
তোমার ওই সুপার শপের ফ্রিজিং করা মাছ খাওয়ার ইচ্ছে নেই আমার। মাছ লাফাতে লাফাতে মাছ লাফাতে থাকবে, এমন মাছ কিনে খেয়ে অভ্যাস আমাদের।
তাসরিফ হেসে বলে।
ঠিক আছে, ফর্দটা দাও। তুমি এখানে দাঁড়াও, আমি মাছ কিনে নিয়ে আসছি। তুমি ততক্ষণে মনে করতে থাকো আর কি কি বাদ পড়েছে লিস্টটিতে।
রোদেলা অবাক হয়ে বলে।
এখানে দাঁড়িয়ে থাকবো মানে? হুম, আমিও যাব তোমার সাথে। তুমি ভালো মাছ কিনতে পারো না, দু দুবার পচা মাছ খাইয়েছ আমাদের। চলো আমার সাথে, আমি মাছ কিনবো আর তুমি ব্যাগ বইবে।
মাছের আড়তের মধ্যে দিয়ে রোদেলা শাড়ি কিছুটা উঁচু করে ধরে সমান তালে দুপাশের বিক্রেতাদের লাইনে দৃষ্টি দিয়ে যাচ্ছে। সকাল সকাল এলে তাজা মাছ পাওয়া যায়। এখন রাত আটটা। এখন তাজা মাছ পাওয়া খুব একটা সহজ হবে না। আড়তে প্রচুর ভিড়। তাসরিফ পেছন থেকে রোদেলাকে আগলে রাখার মতো করে হেঁটে যাচ্ছে, যাতে রোদেলার গায়ে অন্য পুরুষের গা না লাগে। তাতে দেখতে কিছুটা বডিগার্ডের মতো লাগ। ক্রেতারা কৌতূহলী দৃষ্টিতে এই সুন্দর জুটিটাকে দেখছে মাঝে মাঝে। অনেক খুঁজে রোদেলা এক বিক্রেতার সামনে এসে দাঁড়িয়ে পড়ে। এই বিক্রেতার মাছগুলো বেশ তাজা মনে হচ্ছে। দুটো ইলিশ, এক কেজি পরিমাণ মাঝারি সাইজের পাবদা, আধা কেজি পুঁটি মাছ আর দুই কেজি ছোট সাইজের গলদা চিংড়ি কিনে নেয়। তাসরিফ পাশ থেকে বলে ওঠে।
ওপাশে কিছু তাজা শিং কই মাছ দেখে আসলাম, বৃষ্টির জন্য নিতে হবে।
রোদেলা তাসরিফের দিকে তাকিয়ে পরিপূর্ণতার হাসি দিয়ে বলে।
চলো।
কলিং বেল টেপার আগে তাসরিফ রোদেলার দিকে তাকিয়ে বলে ওঠে।
আমি ফ্রেশ হয়েই রুটি নিয়ে সেঁকে দেব। আচ্ছা, আমি ফ্রেশ হয়েই রুটিগুলো সেঁকে দেব। তুমি শুধু একটু বেলে দিও। মাছগুলো তো কাটিয়ে আনলাম, দুজন মিলে ধোবো। আর মা কথা শোনালে একটু হজম করে নিও, আমি যেমন নেই কেমন।
রোদেলা হেসে ফেলে, তারপর বলে ওঠে।
ঠিক আছে, আগে কলিং বেল টেপো। ব্যাগ হাতে ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে সাংবাদিক আলাপ করছি, সবাই হাসছে আমাদের দেখে।
তাসরিফ কলিং বেল টিপে দেয়। তাহমিনা দরজা খুলে থমথমে মুখ নিয়ে দাঁড়িয়ে থাকে। লিভিং রুমে আফতাব হাসানের কোলে তার নাতি আদর। সে নাতিকে কোলে নিয়ে খবরের চ্যানেলে রাত নটার খবর দেখছে। রোদেলা শাশুড়ির থমথমে মুখ দেখে কিছুটা ঘাবড়ে যায়। তাসরিফ সাফাই গাইতে শুরু করে।
মা, আজ ইম্পর্ট্যান্ট মিটিং ছিল দুজনের, সেখান থেকে বাজারে গেলাম, তাই দেরি হলো।
হ্যাঁ, তোমাদের থেকে ইম্পর্টেন্ট মিটিং।
অন্যদের থেকে ভার্সিটিতে ইম্পর্টেন্ট ক্লাস। শুধু আমি বাধা এই সংসারের জন্য। আমার মেয়ের খুব শখ ছিল, আর আমার দুজন ছেলে শখ করে আমার জন্য এত সুন্দর দুটি মেয়ে এনে দিয়েছে, তা আর কি বলবো।
রোদেলা লজ্জিত ভঙ্গিতে হেসে ভ্যানিটি ব্যাগ থেকে একজোড়া কানের দুল বের করে তার শাশুড়ির হাতে দিয়ে বলে,
মা আপনার দুল শ্যাকরা জোড়া শ্যাকরা জোড়া লাগিয়ে দিয়েছে। স্বর্ণ একটু ঘাটতি ছিল, ঠিক করে দিয়েছে। আপনি একটু অপেক্ষা করুন, আমি শাড়িটা পাল্টে এসে রান্না করব।
রোদেলা ঘরে চলে যায়। তাসরিফ রোদেলার পিছু পিছু ঘরে যায়। ঘরে ঢুকে দরজার সিটকিনি তুলে দিয়ে তাসরিফ রোদেলার দিকে তাকাই। রোদেলা তাড়াহুড়ো করে আলমারি থেকে শাড়ি বের করছে। তাসরিফ বলে ওঠে,
আরে এত তাড়াহুড়ো করছো কেন? বলেছি তো আমি হেল্প করব, ধীরে সুস্থে করো।
রোদেলা সেদিকে ভ্রুক্ষেপ না করে জলদি জলদি শাড়িটা পাল্টে নেয়। তাসরিফও ফ্রেশ হয়ে নেয়। দুজনে একটু জিরিয়ে নিয়ে রান্নাঘরের দিকে যায়। তাহমিনা ডাইনিং টেবিলের কাছে কোমরে হাত রেখে দাঁড়িয়ে আছে। রোদেলা বলতে থাকে,
মা আপনিও কি রুটি খাবেন রাতে?
কথাটা বলে রোদেলা থমকে দাঁড়ায়। চোখ যায় খাবার টেবিলের ওপর। টেবিলের ওপর সবকিছু রান্না করে আগেই সাজিয়ে রাখা। তাহমিনার মুখ হাসি হাসি। রোদেলা তাসরিফ মুখ চাওয়াচাওয়ি করছে। তাহমিনা বলতে থাকে,
সারাদিন বাড়িতে বসে বসে একটু রাঁধতেও পারবো না ছেলে মেয়েদের জন্য। অতটা বুড়ো হয়ে যাইনি আমি। যাও দুজনে খেয়ে বিশ্রাম নাও।
রোদেলা লজ্জিত ভঙ্গিতে হাসে। তাসরিফ চেয়ার টেনে বসতে বসতে বলে,
সবসময় এত কথা শোনাতে থাকো, তোমার ছেলেমেয়েরা এত হৃৎপিণ্ড হাতে নিয়ে হাঁটে।